নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়েছি এই জাতক কোটিপতি। এই হাতটিতে কী ধরনের সংকেত রয়েছে যা এই জাতককে কোটিপতি করে তুলেছে, এই বিষয়টি ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখবেন। এই হাতে বিশেষ 4-5টি এমন সাইন রয়েছে যার একটা বা দুটো যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে আপনি ধনী হবেন। কোটিপতি হবেন না লাখপতি হবেন সেটা অন্য প্রশ্ন, কিন্তু আপনি অবশ্যই ধনী হবেন। আপনার যা অর্থের প্রয়োজন সেই অর্থ অবশ্যম্ভাবী আপনার কাছে থাকবে। তাহলে কমপ্লিট ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং নিজের হাতের সাথে মেলাতে থাকবে। কোথাও বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে নিতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। আর মূল আলোচনায় আসার আগে প্রত্যেকটা ভিডিও যেটা বলে থাকি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে দেবেন, জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। চলে এসেছি মূল আলোচনায়। দেখুন, এই হাতটিকে আপাত দৃষ্টিতে যখন আপনি দেখবেন তখন এই হাতের তিনটি গ্রহ পর্ব অত্যন্ত শুভভাবে রয়েছে, এটি আপনারা বুঝতে পারবেন। কোনো একটি একক রেখা আপনাকে লাখপতি বা কোটিপতি করতে পারে না। হাতের কম্বিনেশন যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি পর্যাপ্ত অর্থ উপার্জন করতে পারবেন। অর্থাৎ একটা ফ্যামিলিতে শুধুমাত্র টাকা থাকলেই সুখ থাকবে না, সেখানে পরস্পর পরস্পরের প্রতি যদি বন্ডিং ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু সংসারটি সুখের হয়। তাহলে এক্ষেত্রেও তাই, একটা গ্রহপর্ব বা একটা রেখা অত্যন্ত শুভভাবে রয়েছে, অন্যান্য রেখা বা গ্রহপর্ব সেগুলি শুভ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি 100% রেজাল্ট পাবেন না। তাহলে সবচেয়ে প্রথমে আপনি হাতের কম্বিনেশন এটাকে দেখুন। এই হাতের এই জায়গা অর্থাৎ তালু, এটি রাউন্ড শেপ, এটি হচ্ছে কোটিপতির প্রথম লক্ষণ। এমন নয় যে হাতটা যদি রাউন্ড শেপের না হয় তাহলে কোটিপতি হওয়া যাবে না, কিন্তু হাত যদি রাউন্ড শেপের হয় তাহলে তারা আর্থিক দিক দিয়ে স্বাচ্ছন্দ্য এই বিষয়টি থাকে, অর্থের অভাব থাকে না। কারণ আমি দীর্ঘদিন ধরে প্রচুর হস্তরেখা দেখে আসছি, তার ফলে কিন্তু আমি এই কথাটি বলতে পারছি। আপনিও মিলিয়ে দেখে নিন আপনার হাতটার সাথে। তাহলে এখানে রাউন্ড শেপ হাত, এটা একটা কোটিপতির প্রথম লক্ষণ। দ্বিতীয় যে বিষয়টি বলবো এটি সবচেয়ে ইম্পর্টেন্ট, অর্থাৎ কম্বিনেশন। দেখুন, এই হাতটি যখন আপনি দেখছেন তখন এখানটায় কিন্তু প্রমিনেন্ট একটা ট্রায়াঙ্গেল আপনারা দেখার চেষ্টা করুন। অর্থাৎ শুক্রের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী অবস্থাতে রয়েছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তাহলে বৃহস্পতির ক্ষেত্র, বুধের ক্ষেত্র এবং শুক্রের ক্ষেত্র, এই তিনটি ক্ষেত্র অত্যন্ত স্ট্রং। যে মানুষের থাকবে কোটিপতি হওয়া থেকে তাকে কেউ আটকাতে পারবে না। 100% সেই মানুষ কোটিপতি হবেই। কেন হবে? বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ। জ্ঞান হচ্ছে সহজাত, বুদ্ধি এটা আপনি অধ্যয়ন করে অর্জন করতে পারেন। আর আপনি কি অধ্যয়ন করছেন, কি পড়াশোনা করছেন, কি জ্ঞান সমাজের কাছ থেকে নিচ্ছেন, সেটা স্টোর হবে কোথায়? বৃহস্পতির ক্ষেত্রে। তাহলে এখানে আপনি যা শিখছেন সেখান থেকে সঠিক জিনিসটাকে ছাঁকনির মতো ছেঁকে নেওয়ার ক্ষমতা বৃহস্পতি ভালো থাকলে তৈরি হয়ে যায়। তাহলে বুধ এবং বৃহস্পতি ভালো, শুক্র যে কোনো কাজে 100% পারদর্শিতা এই বিষয়টি প্রদান করে থাকে। অর্থাৎ আপনি চাকরি করুন, ব্যবসা করুন, কোম্পানিতে চাকরি করুন, সরকারি চাকরি করুন, সেলফ এমপ্লয়েড হন না কেন, আপনার যা কাজ সেই কাজে পারফেকশন 100% আসবে যদি শুক্রের ক্ষেত্রটি স্ট্রং থাকে। তাই যে কোনো মানুষের হাতে যদি বুধের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র এবং শুক্রের ক্ষেত্র একত্রভাবে অত্যন্ত শুভভাবে থাকে, সেই মানুষের কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারে না। তাহলে এটি হচ্ছে 2 নম্বর কম্বিনেশন। 3 নম্বর কম্বিনেশন যা এই হাতটিতে রয়েছে কোটিপতির জন্য, সেটি আপনারা দেখুন। সেটি হচ্ছে আপনার মনের মধ্যে তীব্র বাসনা বা আকাঙ্ক্ষা সেটি তৈরি হতে হবে। অর্থাৎ লাইফে একটা গোল সেট করা। আপনার লক্ষ্য যদি স্থির না থাকে তাহলেও কিন্তু আপনি কোটিপতি হতে পারবেন না। আর এই যে লক্ষ্য স্থির রাখা, এই লক্ষ্য স্থির রাখার ক্ষেত্রে আপনাকে রবির ক্ষেত্রটি কিন্তু অত্যন্ত ভালোভাবে দেখতে হবে। কারণ রবি বা সূর্যের একই কাজ, প্রত্যেক দিন উদিত হচ্ছে, সে আমাদেরকে আলো দিচ্ছে। জগতের আলোর প্রধান উৎস সে হচ্ছে রবি। তাহলে যখনই আপনার হাতে রবির ক্ষেত্রটি শুভভাবে থাকবে তখন কিন্তু আপনি একটা লক্ষ্য স্থির করতে পারবেন। সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন কি পারবেন না সেটা করতলের অন্য জায়গা থেকে বিচার্য বিষয়, কিন্তু একটা লক্ষ্য সেট করা এটি কিন্তু সাধারণত রবির ক্ষেত্র ভালো হলে হয়। আর ম্যাক্সিমাম মানুষের হাতেই যদি রবির ক্ষেত্র ভালো থাকে তাহলে কিন্তু তারা সাকসেস পায়। তাহলে এখানে কোটিপতির সাইন কিন্তু আমরা রবির ক্ষেত্রেও পাচ্ছি। কোন সাইনটি খুব ভালোভাবে আপনারা দেখুন, এই ধরনের একটি রবি রেখা কিন্তু প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে, যেটি হৃদয় রেখার সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে। আর এই জায়গাতে আরও একটি সাপোর্টিভ রবি রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। খুব ভালো করে এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। হাতের মধ্যে যে কোনো একটি রবি রেখা সেটি যথেষ্ট শুভ ফল প্রদান করে থাকে। অর্থাৎ এখানে এই যে রবি রেখাটি রয়েছে, কিন্তু তার পাশে এখানটায় যে রবি রেখাটি রয়েছে তা মূল রবি রেখার বলবত্তা এটিকে কিন্তু বৃদ্ধি করে দিয়েছে। তাহলে এখানে রবি আপনাকে লক্ষ্য সেট করার জন্যে যথেষ্ট শুভ, এ কথা আমরা বলতে পারি। উইল পাওয়ার সেটা সাধারণত বৃহস্পতির ক্ষেত্র থেকে বিচার করা হয়। বৃহস্পতির আঙুল সোজাভাবে দাঁড়িয়ে রয়েছে, বৃহস্পতির আঙুলের এই যে প্রথম পর্ব এটিও রাউন্ড শেপের রয়েছে, সুতরাং উইল পাওয়ার সেটি যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায়। তাহলে এখানে আমাকে ধনী হতেই হবে, প্রচুর অর্থ উপার্জন করতেই হবে, এই মানসিকতা বা এই মেন্টালিটি আমরা রবির ক্ষেত্রে দুটি লাইন থেকে দেখতে পাচ্ছি। এবং অনেকের হাতে যদি রবির ক্ষেত্রে এই ধরনের দুটি রেখা দেখতে পাওয়া যায়, তারা দুটো পেশার সাথেও যুক্ত হয়, তাহলে এমনটাও আপনার সাথে হতে পারে। আর বৃহস্পতির পর্ব শক্তিশালী, বৃহস্পতির মূল পর্ব রাউন্ড শেপ এবং শক্তিশালী, উইল পাওয়ার আপনার মধ্যে যথেষ্ট মাত্রায় রয়েছে। লিডারশিপ কোয়ালিটি, অপর মানুষকে বশ করার ক্ষমতা, এই বিষয়টি কিন্তু বৃহস্পতির ক্ষেত্র থেকে চলে আসে। তাহলে রবির ক্ষেত্রেও আমরা কোটিপতি সাইন সেটি দেখতে পেলাম। এরপর আপনার শুধুমাত্র লক্ষ্যমাত্রা স্থির করলেই হবে না, সেই লক্ষ্যে এগিয়ে যাবার জন্য পরিশ্রম এটি ভীষণ মাত্রায় দরকার এবং কনসিস্টেন্সি এটা দরকার। পরিশ্রম কথাটির অর্থ হচ্ছে, দেখুন, যারা প্রত্যেক দিন পরিশ্রম করছে, গলদঘর্ম পরিশ্রম করে 400-500 টাকা উপার্জন করতে পারে, মাঠে যারা চাষ করছে তারা খুব বেশি উপার্জন করতে পারছে না, কিন্তু পরিশ্রম সেটা 100% করছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে পরিশ্রম কখন আপনাকে কোটিপতি করতে পারে? যখন আপনি উপযুক্ত জায়গায় পরিশ্রম করবেন, এইটি বোঝা কিন্তু খুব দরকার। তাহলে উপযুক্ত জায়গায় যদি আপনি পরিশ্রম করতে পারেন, আপনার কোটিপতি হওয়া থেকে আপনাকে কেউ সেভ করতে পারবে না বা কেউ আটকাতে পারবে না, তাহলে আপনি কোটিপতি হবেনই। তাহলে এই যে উপযুক্ত জায়গা বা উপযুক্ত ফিল্ড আপনি পাবেন, এটা কিন্তু সব মানুষের কপালে জোটে না, সবার ভাগ্যে এটি জোটে না। কিন্তু যে সমস্ত মানুষ কোটিপতি হয় তারা কিন্তু নিজের ফিল্ডে এবং উপযুক্ত সময়ে পরিশ্রম দেয়। তাহলে এর লক্ষণ, এই চিহ্ন আমরা কোথার থেকে বুঝতে পারি? দেখুন, এই জায়গাটি বুঝতে হলে আপনাকে আপনার সাপোর্টিভ লাইন ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। সাপোর্টিভ লাইন সেটি আপনার ভাগ্য রেখা হতে পারে, মঙ্গল রেখা হতে পারে, রবি রেখা হতে পারে, যে কোনো একটা রেখা হতে পারে। এই খাতটিতে যেমন সাপোর্টিভ লাইন হিসেবে আমরা তিনটি রেখাকে দেখব। প্রথম হচ্ছে আয়ু রেখা দুভাগে বিভক্ত হয়ে যাওয়া। এই যে দুভাগে বিভক্ত হয়ে যাওয়া, এটি বহির্মুখী আয়ুরেখা ইন্ডিকেট করে, ঘরের বাইরে সাকসেস এই বিষয়টি দেবে। যাদের হাতে এই ধরনের একটি বহির্মুখী আয়ুরেখা রয়েছে, অর্থাৎ দুমুখী আয়ুরেখা তৈরি হয়ে রয়েছে, তারা কিন্তু অবশ্যম্ভাবী নিজের ফিল্ডে কাজ পায়।
অর্থাৎ যে কাজে পারদর্শিতা রয়েছে সেই কাজেই নিজের সম্পূর্ণ পরিশ্রম সেটি লাগাতে পারে। তাহলে এই সাপোর্টিভ লাইন হাতে থাকা অত্যন্ত শুভ। যাদের হাতে এই ধরনের দুমুখী আয়ুরেখা রয়েছে মিলিয়ে দেখে নিতে পারেন। 2 নম্বর সাপোর্টিভ লাইন, সেই লাইন হচ্ছে এই লাইন। এটি মঙ্গল ক্ষেত্র থেকে রেখাটি কিন্তু চলে যাচ্ছে। মঙ্গল হচ্ছে পজিটিভ ভাইব্রেশনের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আপনার এনার্জি, মঙ্গল হচ্ছে আপনার শক্তি। আপনি আপনার এনার্জিকে কতটা কাজে লাগাচ্ছেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি মনে করুন একটা ছবি বা আর্টিস্ট ছবি ভালো আঁকতে পারেন, কিন্তু আপনি 100% দিচ্ছেন না। কিন্তু মঙ্গল যদি আপনার শুভভাবে থাকে তাহলে কিন্তু আপনি কন্টিনিউয়াস 100% দিতে পারবেন। অর্থাৎ আপনার যে এনার্জি, সেই এনার্জিকে আপনি 100% কাজে লাগাতে পারবেন। তাহলে এই রেখাও কিন্তু কোটিপতি রেখার অন্যতম একটি রেখা। এবং এরপর যে রেখাটি বলবো সেই রেখা হচ্ছে এই রেখা, অর্থাৎ এটি একটি ভাগ্য রেখা। এবং খেয়াল করে দেখুন এই ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত ভাগ্যরেখা ইন্ডিকেট করে জনসমর্থন, মানুষের ভালোবাসা, মানুষের সাপোর্ট, এটি আপনি পাবেন। তাহলে অবশ্যম্ভাবী এই সাপোর্টিভ লাইন জাতককে লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে যথেষ্ট সহায়ক ভূমিকা প্রদান করে আসছে। তাহলে এই যে সংকেতগুলি নিয়ে আমি আলোচনা করলাম, আপনি আপনার হাতে দেখে নিন এই সংকেতগুলি রয়েছে কি না। এর বাইরে আরও অনেক সংকেত রয়েছে যা মানুষকে কোটিপতি করতে পারে, কিন্তু সবচেয়ে আসল যে কথা সেটি হচ্ছে আপনি উপযুক্ত জায়গায় আপনার পরিশ্রম সেটি দিচ্ছেন কি না। যখন আপনি দিতে পারবেন তখনই আপনি ধনী হবেন এবং প্রচুর প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আর এই জায়গায় আপনার হাতের রেখা বা আপনার জন্মকুষ্ঠী বলে দেবে আপনি কোন কাজের উপযুক্ত, কী ধরনের কাজের সাথে যুক্ত হয়ে থাকলে আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।